আসসালামু আলাইকুম। 35 থেকে 36তম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে আপনাদের স্বাগতম। 1 নম্বর প্রশ্নে বলা আছে, কম্পিউটার সিস্টেমের স্ক্যানার কোন ধরনের যন্ত্র? ইনপুট। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়? নির্ধারিত ফাইল কপি করা। একটি প্রতিষ্ঠানে ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হলো উপরের সবকটি: সময় সাশ্রয়, অর্থ সাশ্রয়, স্থানের সাশ্রয়, সবকটি। নিচের কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? google.com। নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? Web browser. কম্পিউটারের মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? রিড বলে। MICR এর পূর্ণরূপ কি? Magnetic ink character reader. নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? উপরের সবগুলি। সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার কত সালে তৈরি হয়? 2006 সালে। নিচের কোন স্মার্টফোন অপারেটিং সিস্টেমটি open source platform? Android. Mobile কমিউনিকেশনে 4Gর ক্ষেত্রে 3Gর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য কি? ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। ওরাকল কর্পোরেশন এর প্রতিষ্ঠাতা কে? Lawrence J Ellison. Programme থেকে কপি করা ডাটা কোথায় থাকে? র্যামে। পার্সোনাল কম্পিউটারে যুক্ত করে নিচের কোনটি তৈরি করা হয়? Network. Source of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসাবে স্থান করে নেয়? 80-র দশক থেকে। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়ে কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? 117 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা 41টি। অলিভ টার্টাল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin. চীনা পরিব্রাজক হিউয়েন সাঙ্গ এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র।
প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবন। বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা 4550টি। মহাস্থবির শীলভদ্র কোন মহাবীরের আচার্য ছিলেন? নালন্দা বিহার। নালন্দা বিহার। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। 19শে মে 2012 কোন তারিখে বাংলাদেশে এভারেস্ট জয় করেন কে? নিশাত মজুমদার। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি প্রথম কে দাবি উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকরকে? কামরুল হাসান। যশোর জেলায় অবস্থিত কি বিল? ভবদহ। বিশ্বের জনসংখ্যা 2009 অনুযায়ী বাংলাদেশের অবস্থান সপ্তম। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2014 অনুযায়ী গড় সাক্ষরতা হার 57.9%। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বর্ণালী এবং শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন কত? 9 বর্গ kilometre. Making of nation Bangladesh গ্রন্থের রচয়িতা কে? নুরুল ইসলাম। জীবন ডুলি কি? একটি চলচ্চিত্রের নাম। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেককে কোন ক্রিকেটার 5 উইকেট পেয়েছেন? তাসকিন আহমেদ। পরিকল্পনা কমিশনের গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কোন মেয়াদ হবে? 2016 এবং 20। The blood Telegram গ্রন্থের লেখককে? Gary J বাস। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেট। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিক কবি হিসাবে আখ্যা দিয়েছিলেন? News weeks. বাংলাদেশে কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? Sylhet. Natural gas fertilizer factory limited এর উৎপাদিত সারের নাম ইউরিয়া এবং এএসপি। ম্যানগ্রোভ কি? উপকূলীয় বন। ম্যানগ্রোভ হলো উপকূলীয় বন।
নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে বেলফোর ঘোষণা 1917 এর মূল প্রতিপাদ্য কি ছিল? ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে ইউকোসুক। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? দক্ষিণ পূর্ব এশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়া। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্ক অঞ্চলের বাইরে আমন্ত্রিত রাষ্ট্রের সংখ্যা একটি। বর্তমান বিশ্বের কোন দেশটি সাংবিধানিক শান্তি সংবিধান বলা হয়? জাপান। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2014 অনুযায়ী বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র কোনটি? ইরাক। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরতা মন্ত্রী সভার বৈঠক করেছে? মালদ্বীপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব পশ্চিম দ্বন্দ্বের ফলে শ্রেষ্ঠ পূর্বের অর্থনৈতিক জোটটির নাম ছিল কমেকন। ব্রিক্সের সর্বশেষ শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় ভারতে। উইঘুর হল চীনের একটি সম্প্রদায়ের নাম। 1982 সালের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা ভিত্তি রেখা হতে 350 নটিক্যাল মাইল। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? বাংলাদেশ, মায়ানমার। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? 5 বার। The art of war গ্রন্থের লেখককে? রচয়িতা Sun Tzu. The art of war গ্রন্থের রচয়িতা সুনজু। বর্তমান বিশ্বের নিউ সিল্ক রোড এর প্রবক্তাকে? চীন।
বিশ্ব প্রাণী দিবস 4 অক্টোবর। WIPO এর সদর দপ্তর কোথায়? জেনেভায়। বাংলাদেশে কালবৈশাখী ঝড় কখন হয়? প্রাক মৌসুমি বায়ু ঋতুতে। পূর্ব সতর্কতা ছাড়াই কোন দুর্যোগ সংঘটিত হয়? ভূমিকম্প। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? নাগাল্যান্ড। নাগাল্যান্ড। জুম চাষ পদ্ধতি বাংলাদেশে কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম জেলাসমূহ। সঠিক উত্তর কোনটি? সচেতনতা ছাড়া রোগ প্রতিরোধ করা অসম্ভব। কোনো বিয়ে অনুষ্ঠানে হঠাৎ করে আপনার পোশাকটি বিশ্রীভাবে ছিঁড়ে নষ্ট হয়ে গেল, এই অবস্থায় কি করবেন? আপনার কাছাকাছি যারা আছে তাদের পরামর্শ নেবেন। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলা প্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশ ও ভাষা। বাংলাদেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? আইন আই আকবরী। ঢাকার লালবাগের দুর্গের নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলা ৭৬-এর মন্বন্তরের সময়কাল 1717 খ্রিস্টাব্দে। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 31শে জানুয়ারি 1952। 6 দফা দাবি পেশ করা হয় 1966 সালে। বঙ্গবন্ধু 1971 সালে 7ই মার্চে ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানের যে আন্দোলনটি চলেছিল সেটি হলো পূর্ব পাকিস্তান অসহযোগ আন্দোলন। 26শে মার্চ 1971 স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়্যারলেসের মাধ্যমে। বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ ও পৌষ মাসে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? 62%। MDG কি অন্যতম লক্ষ্য কি? ক্ষুধা ও দারিদ্র্য দূর করা।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে রদ করা হয়েছে? 15তম। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? 111টি। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? 1974 সালে। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙ্গন। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদে কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেয়? 9 মে 1954। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? 14 ডিসেম্বর 1971। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। বাংলাদেশের বৃহত্তম জেলা কতটি? 19টি। সবুলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? নাটোরের লালপুর। বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় 17 জানুয়ারি 1972। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4টি। ইসিনিগের চেয়ারম্যান বা সভাপতিকে? প্রধানমন্ত্রী। অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত? কলা। বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের বড় অর্জন কোনটি? যুদ্ধ অপরাধীর বিচার। কোন সংকটকে কেন্দ্র করে 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? কোরিয়া সংকট। সুয়েজ খাল কোন বছর চালু হয়? 1869। নিম্নলিখিত কোনটি ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে? 22 April. President Woodrow উইলসনের 14 পয়েন্টের কত নম্বর পয়েন্ট জাতিপুঞ্জের সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে? 14। 1783 সালে ভার্সাইতে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? 4টি। লাওসের সরকারি নাম কি? Laos People Democratic Republic.
নিচের কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্তযুক্ত? চীন। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর শীর্ষ পদটি কি? প্রশাসক। জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য কি পরিমাণ অর্থ মঞ্জুর করেছে? $100 বিলিয়ন। যুক্তরাষ্ট্র কবে এককভাবে এবিএম চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করেছে? জুনে 2002 সালে। আরব লীগ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। ইয়াল্টা কনফারেন্সের লক্ষ্য কী ছিল? জাতিসংঘ প্রতিষ্ঠা। বর্তমান ন্যামের সদস্য সংখ্যা কত? 77। ওয়ার অফ পিস উপন্যাসের রচয়িতা লিও টলস্টয়। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর জেনেভায়। আইএইএ এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা। সার্ক প্রতিষ্ঠিত হয় কবে? 1985। জাতিসংঘ কোন বছরে প্রতিষ্ঠিত হয়? 1945। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মেসিডোনিয়া। বাংলাদেশ কখন বয়স্ক ভাতা চালু হয়? 1998। বাংলাদেশের সাথে ভারতের সীমানা 4156 কিলোমিটার। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য 11.8 কিলোমিটার। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাক মার্ক। 2004 সালে ভয়ঙ্কর সুনামির ঢেউয়ের গতি ছিল 900 থেকে 1000 কিলোমিটার। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? চাঁদপুর। সমুদ্র পৃষ্ঠে 45 সেন্টিমিটার বৃদ্ধি পেলে 2050 সাল নাগাদ বাংলাদেশে ক্লাইমেট রিফিউজ হবে 3.5 কোটি। বায়ুমণ্ডলের মোট শক্তির কত শতাংশ সূর্য হতে আসে? 99.97%। বিশ্বব্যাংক অনুযায়ী ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবিলায় বিশ্ব সাহায্যের কত শতাংশ বাংলাদেশকে প্রদান করবে? 30%। দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা 2015 কবে জারি করা হয়েছে? 19শে জানুয়ারি। সুনামির কারণ হলো সমুদ্রের তলদেশে ভূমি কম্পন। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। কি বলা হয়? প্যাথোজেনিক।
শিশুর মনস্তাত্ত্বিক চাহিদা পূরণের নিচের কোনটি জরুরি? উল্লেখিত সবকয়টি। নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? ট্রিপসিন। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ আর্গন বিদ্যমান? 0.8। মানুষের রক্তের লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? প্লীহাতে। কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়? ডায়নামো। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? স্নায়ুতন্ত্রের। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? জেনেটিক। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাই অক্সাইড বাতাসে আসে? ডিজেল। মোবাইল টেলিফোনের লাইনের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? গামা রশ্মি। কোন রং বেশি দূর থেকে দেখা যায়? লাল। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস হলো আইসোটোপ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।